নমস্কার আমার বন্ধুরা, কেমন আছো? Jharna Kitchen স্বাগত। আজ বড়দিনে একটা উপহার নিয়ে এসেছি, সেটা chocolate cake. Chocolate cake বানাতে আমার কি কি লাগলো, কি করে বানাচ্ছি, কী কী পদ্ধতিগুলো লাগলো, একদম সহজ পদ্ধতি দিয়ে সেইভাবে তোমরা বাড়িতে বানাবে। দেখো দেখো বন্ধুরা, আমি বড়দিনের জন্য একটা cake বানাবো, chocolate cake. এখানে চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি এক বাটি মতো চিনির গুঁড়ো। তারপর এখানে দুখানা ডিম দিয়ে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা, এখানে বেশ কিছুটা সাদা তেল দিয়ে ভালো করে জিনিসটাকে ফেটিয়ে নেবো আগে। পুরো চিনির গুঁড়োটাই আমি দিয়ে দিলাম এক বাটি সাদা তেল, চিনি দিয়ে ডিম দিয়ে আগে জিনিসটা একটু ফেটিয়ে নিচ্ছি। দেখো ফেনানো হয়ে গেল, দেখো হয়ে গেছে ফেনানো। এর মধ্যে করে দিয়ে দিচ্ছি। দেখো এখানে ময়দা রেখেছি এক বাটি, এক বাটির কম একটু একটু হামাল করে রেখে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ, বেকিং সোডা একটু অল্পই দিলাম, কিছুটা গুঁড়ো দুধ 50 গ্রাম মতো গুঁড়ো দুধ ফেনানো এটা দিয়ে দিলাম। চিনি আর ডিম দিয়ে এখানে ফেনিয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। একটু দিয়ে দিচ্ছি কোকো পাউডার এক চামচ, 2 চামচ, 3 চামচ, 3 চামচ কোকো পাউডার দিয়েছি। হাফ মতন আমি বাটার দিয়ে দিচ্ছি। দেখো যেহেতু সাদা তেল দিয়েছি একটু আগে, ব্যাস হয়ে গেল। দিয়ে এটাকে আমি মিক্সচারে একটু ভালো করে ফেনিয়ে নেবো। এটাকে একটু মিক্সারে মিক্স করে নিয়ে আসি ভালো করে। দেখো ফেটে নিয়ে চলে এসেছি, পুরো সব সুন্দরভাবে মিশে গেছে। দেখো সুন্দর একদম চকলেটের মতো, পুরো একদম চকলেটে চলে এসেছে ফেভারেট। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো অল্প করে।
ভ্যানিলা এসেন্স। হ্যাঁ, কাফি।
দিয়ে এটাকে একটুখানি আবার মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চকলেটের গুঁড়ো। তারপরে আবার উপর থেকে হয়ে গেছে আমার, পুরো রেডি হয়ে গেছে। এবারে দেখো কেকের বাটি নিয়েছি, এর মধ্যে বাটার পেপার দিয়ে দিচ্ছি।
বাটার পেপার.
দিয়ে এর মধ্যে আমি পুরোটা ঢেলে দিলাম। কিছুটা নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার স্ট্যান্ড দিয়ে দেবো। এর মধ্যে এইভাবে স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি কেকের বাটিটা এভাবে দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে গ্যাসটা জেলে 25 থেকে 30 মিনিট পরে দারুণ একদম cake দেখো ফুলে একদম ফেপে ভিতরে ঢুকে গেছে। এই দেখো, এবারে আবার নামিয়ে 40 মিনিট সময় লাগলো আমার chocolate cake বানাতে। এই দেখো ভিতরটা একদম সুন্দরভাবে ইয়ে হয়ে গেছে, দেখো একদম কোনো ইয়ে নেই। এই দেখো পুরো একদম পুরো ইয়ে হয়ে গেছে, সুন্দর একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। এবারে আমি কেকটাকে নামিয়ে নিচ্ছি। এই দেখো সুন্দরভাবে chocolate cake একদম রেডি। আর দারুণ দারুণ, দেখো দেখো কি সুন্দর হয়ে গেছে। দেখেছি, এই দেখো দেখো একদম পঞ্জি দারুণ হয়েছে। দেখো এইভাবে তোমরা সব কিছু দিয়ে কেকটা এরকম বানাবে। তো 40 মিনিট সময় লাগলো। এক টুকরো আমি কেকটা তোমাদের দেখাচ্ছি কেকটা কেমন হলো। আহ আহা, দেখো একদম দারুণ cake হয়েছে, ফাটাফাটি। এই দেখো ভিতরটা একদম পুরো পঞ্জি হয়ে গেছে পুরো, দেখেছো? বড়দিনের উপহার, একদম সুন্দর টেস্টি, একদম খেলে গালে একদম মধু ঝরে যাবে, হেভি cake. আমরা একটু খেয়ে দেখছি, দেখো কি সুন্দর। এইভাবে তোমরা বাড়িতে জন্মদিনে cake বানিয়ে খাওয়াতে পারো, বড়দিনে cake বানাবে, দোকানের থেকে এই জিনিসটা বেশি স্বাদ হবে, একদম খাঁটি জিনিস দিয়ে বানানো। সেটা খেয়ে দেখো, তুমি বলবে কেমন হয়েছে। ওটা চকলেট ওর ভিতরে, বলো কেমন হয়েছে বলে দাও। আর দারুণ অসাধারণ, কোনো কথা চলবে না। অবশ্যই তোমরা এভাবে কেকটা বানিয়ে খাবে, দেখবে বাচ্চারা সব খুশি হয়ে যাবে, দোকানের cake খেতে চাইবে না। আর যদি খেয়ে ভালো লাগে করে, তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে। আমার চকলেট কেকটা লাগলো কেমন লাগলো অবশ্যই।